আজকে আমার সিম্পল টেস্টি রেসিপিতে থাকছে বাচ্চাদের ফেভারিট একটা রেসিপি। যে কোনো বাচ্চা এই রেসিপিটা না করতে পারবে না, মানে ভীষণ ভীষণভাবে খুশি হয়ে যাবে যদি আপনি ওকে বানিয়ে দেন। তো আজকের রেসিপিতে থাকছে একটা ঝটপট দেশি কায়দায় একটা পাস্তার রেসিপি, যেটা বানাতে হার্ডলি দশ মিনিট লাগবে। হ্যাঁ, দশ মিনিট লাগবে যতক্ষণ আপনার পাস্তা সেদ্ধ না হয়েছে। ব্যাস, তারপরে রেডি করে দিয়ে দিবেন দু মিনিটের মধ্যে পাস্তা। আশা করি আপনাদের খুব উপকারে আসবে এবং খুব ভালো লাগবে। যে কোনো সময় ব্রেকফাস্ট বা টিফিনে এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তো দেখে নিই চলুন। যদি সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই ধরনের পাস্তা আমি নিয়ে নিয়েছি, যে কোনো পাস্তা আপনি রেসিপির জন্য নিতে পারেন। চলুন এবারে পাস্তাটাকে কীভাবে বয়েল করবো সেটা বলে দিই। বয়েল করতে সবাই জানেন, তবুও আমি বলে দিই একটা ছোট্ট সিম্পল টিপস। কেন পাস্তা যখন আপনারা বয়েল করবেন, অনেকে সিম্পল এমনি বয়েল করেন। বয়েল করার সময় শুধু কী করতে হবে, দুটো জিনিস। এই একটা জিনিস সেটা হচ্ছে তেল, একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটুখানি নুন। মানে তাতে কী হবে, পাস্তার ভেতরে নুনও ঢুকবে আর আপনার পাস্তা বয়েল হওয়ার পরে একটার সঙ্গে আর একটা লেগে যাবে না, চিপচিপ হবে না। যতক্ষণ পাস্তাটা আমাদের বয়েল হচ্ছে ততক্ষণ আমরা চলুন একটু সবজি কেটে নিই। যে কোনো সবজি আমরা এর সাথে অ্যাড করতে পারি, তবে সিম্পল কতগুলো সবজি যেটা আমাদের বাড়িতে থাকে তার মধ্যে সেটা হচ্ছে কি পেঁয়াজ। পেঁয়াজ অবশ্যই দেবো, আর আমার কাছে এইটুকুটাই ক্যাপসিকাম ছিল, এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। আর আর একটা দেবো জিনিস, সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি বা বলছি। তো পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা করে কায়দা করে একটু কেটে নেব। কায়দা করে কিছুই না, জাস্ট একটু পায়দা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন কীভাবে কাটছি, এরম পাতলা করে কাটলে দেখতে ভালো লাগে, তাই এইভাবে কাটছি। কেটে নিয়ে এবার পেঁয়াজের লাচ্ছাগুলোকে এইভাবে খুলে খুলে নেব, তাতে কি হবে ভাজতে সুবিধা হবে। এরকম করে খুলে খুলে নেব। আর পুরো পেঁয়াজটা কিন্তু আপনাদের লাগবে না, এইটুকু রেসিপির জন্য আমার অর্ধেক পেঁয়াজই কাফি। তাই এইভাবে অর্ধেক পেঁয়াজটা কেটে সেমভাবে অর্ধেক পেঁয়াজটা কেটে লাচ্ছাগুলোকে খুলে খুলে নিয়ে নিলাম। এবার ক্যাপসিকামটাকে কেটে নেব। এর সাথে আপনি ছোট করে কেটে একদম ঝিরিঝিরি করে বাঁধাকপিও দিতে পারেন, বা আপনি এর সাথে বিনস দিতে পারেন, গাজর দিতে পারেন, এবং তার সাথে আরও কিছু সবজি আছে যেগুলো গ্রিন সবজি বাচ্চারা খেতে চায় না, সেগুলো আপনি অবশ্যই এর সাথে ক্যাপসিকামের মতো অ্যাড করে দিতে পারেন। তো ক্যাপসিকামটাকেও ঠিক যেভাবে পেঁয়াজ কেটেছি ওইভাবেই দেখুন এইভাবে কেমন করে সুন্দর করে কেটে নিলাম। তো এরম করে কাটতে হবে এরকম মানে না, তবে এভাবে কাটলে দেখতে ভালো লাগবে। এবং তরকারি বারবার আমি বলি যে একটা কাটার উপরে অবশ্যই সবজিটা নির্ভর করে এবং দেখতেও ভালো লাগে। পাস্তার সঙ্গে এই জায়গাতে আপনি শুধু ক্যাপসিকামের সাথে bell red bell pepper, yellow bell pepper দিলে আরও ব্যাপারটা টেম্পটিং হবে এবং বাচ্চাদের জন্য আকর্ষণীয় হবে এবং হেলথের জন্য ভালো। চলুন আমি এইটুকুই সবজি দেবো, আর একটা অন্য কিছু দেবো সেটা পরে বলছি। আমার ইতিমধ্যে বেশ দশ মিনিট মতো আমি পাস্তাটাকে করে নিয়েছি। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, এরূপ এই পাস্তাটা হতে একটু টাইম লাগে, তাই এটাকে একটু দশ মিনিট হতে দিয়েছি। দেখুন জলটা কিন্তু পুরোটাই শেষ হয়ে গেছে। আর এই যে চাকু দিয়ে কেটে দেখিয়ে দিলাম পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার জলটাকে বের করে নেবো, মানে ছেঁকে নেবো, আর একটা কড়াই বসিয়ে নেবো। যে কোনো ফ্রাই প্যান কড়াইয়ে করতে পারেন, তো আমি স্টিলের কড়াই করেছি, একটু বোকামি করে ফেলেছি যে বাটারটা দিলাম, বাটারটা একটু জ্বলে জ্বলে গেছে, তাই আঁচটা কমিয়ে বাটারটা দেবেন, কিন্তু বাটার দিয়ে অবশ্যই করবেন। আর তার সাথে একটু তেলও মিশিয়ে দিলাম আমি, যাতে বাটারটা একদম জ্বলে না যায়। অবশ্যই যখনই বাটার দিয়ে রান্না করবেন বাটারের সাথে একটু তেল দিয়ে দেবেন। হ্যাঁ, আমি স্টিলের কড়াইটা নিয়েছি, স্টিলের কড়াই ভীষণ তাড়াতাড়ি তেতে যায়, তার জন্য একটু জ্বলে জ্বলে গেছে। তারপর দিয়ে দিলাম সবজিটা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মাথায় রাখতে হবে যে সবজিটা কিন্তু পুরোটা ভেজে নিলে হবে না, জাস্ট ক্রাঞ্চটা মানে একটুখানি কাঁচা ভাবটা দূর হয়ে গেল, একটু মাঝখানে জায়গা করে নিলাম। তারপরে দিয়ে দেবো এখানে বাচ্চাদের একদম ফেভারিট পাস্তার সঙ্গে যেটা যায় সেটা হচ্ছে অরেগানো। অরেগানো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটুখানি কি একটুখানি দেবো mix herbs. Oregano mix herbs বাড়িতে যদি না থাকে তাহলে পাস্তা তৈরি করতে একটুখানি হ্যাপা হতে পারে, তবে অরেগানো পাস্তা দিলে ভীষণ খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটুখানি গার্লিক পাউডার, মানে রসুনের পাউডার। তো এই রসুনের পাউডার, গার্লিক মানে গার্লিক পাউডার আজকাল যে কোনো শপে কিনতে পাওয়া যায়। তো এই তিনটে মশলা দিয়ে দিলাম, ভীষণ ভালো একটা গন্ধ আসবে। তো একটু হালকা সটে করে নিলাম। তারপর যাব আমরা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করবো চলুন দেখি। আমি একটুখানি একটা টমেটো, একটা ছোট্ট টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই টমেটোটাই আপনার যে পাস্তাটা হবে সেই পাস্তাটার একটা সসের কাজ করবে, কারণ সস বানাতে অনেকক্ষণ টাইম লাগে, যেটার জন্য পাস্তা বিখ্যাত। তো আমি এখানে টমেটো দিয়ে ওই যে বললাম দেশি স্টাইলে বানালাম, কিন্তু অবশ্যই একটা কথা বারবার বলে দিচ্ছি, বাটারে করবেন পাস্তা, তেলে করতে যাবেন না শুধু। হ্যাঁ, বাটারের সাথে একটুখানি তেল অ্যাড করবেন। কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিলাম, মানে টমেটোটাকে, তার সাথে একটু লবণ অ্যাড করে দিলাম। মাথায় রাখবেন লবণটা কিন্তু চেক করে দিবেন, কারণ কি আমরা সেই পাস্তা সেদ্ধ করার সময় একটুখানি লবণ দিয়েছি। আর একটুখানি ধুয়ে, মানে যে মিক্সিটার মধ্যে করে সেটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এটাকে একটুখানি কষিয়ে নেব, জাস্ট যতক্ষণ একটু তেল ছেড়ে ছেড়ে না এসছে। সুন্দর একটা গন্ধ আসবে, কেন অরেগানো দিয়েছি আমরা, মিক্স হার্ব দিয়েছি, খুব ভালো গন্ধ আসবে। পাস্তা সবসময় মাথায় রাখতে হবে, যতই দেশি কায়দায় করি একটু অরেগানো মিক্স হার্বস দিলে খুব ভালো লাগে। আর বাটার দিয়ে তৈরি করলো, ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ পাস্তাটা। সেদ্ধ পাস্তাটা দিয়ে আর কিছু কাজ নাই, একটু সুন্দর করে আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে, নাহলে চিপকে যেতে পারে। কারণ পাস্তা আমি করছি স্টিলের কড়াইয়ে, যখন আপনারা ননস্টিক কড়াই করবেন তখনও একটু খেয়াল রাখবেন। আমার যেহেতু স্টিলের কড়াই একটু চিপকে যেতে পারে, তাই জন্য আমি আঁচটা কমিয়ে কিন্তু করছি। আঁচ কমিয়ে করলে কি হবে যে মশলাগুলোর যে একটা সুন্দর গন্ধ সেটা উড়ে যাবে না, পাস্তার সাথে সেই গন্ধটা থেকে যাবে। হয়ে গেল, একটু মিশিয়ে দিলাম। এবারে কি করেছি চলুন, যেটা বললাম একটু নতুন একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে সুইট কর্ন। সেই সুইট কর্ন বাচ্চাদের ভীষণ ফেভারিট এবং আমারও খুব ফেভারিট। একটুখানি এটা ready to eat sweet corn ছিল, মানে ফ্রোজেন সুইট কর্ন, সেটাকে আমি জাস্ট একটুখানি গরম জলে বয়েল করে নিয়েছি জাস্ট এক মিনিটের জন্য। লাস্টে দিব পাস্তার মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে এই চিজ। তো আমার কাছে ছিল না গ্রেটেস্ট চিজ, তাই জন্য আমি এরকম চিজের একটা স্ল্যাব ছিল, মানে স্লাইস ছিল, সেটাকে আমি এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। যে কোনো চিজ আপনি এখানটায় ইউজ করবেন। বাচ্চারা চিজ পেলে আর আপনাকে জিজ্ঞেস করবে না কি কতটা কোন কিছু। কিছুক্ষণ ঢেকে এটাকে একদম গ্যাস কমিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমার চিজটা মেল্ট হয়ে যায়। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখবেন চিজ দেওয়ার পর, নাহলে চিজ কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এই দু মিনিট মতো কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, বেশিক্ষণ ঢাকার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন আমার পুরো চিজ গলে গেছে সুন্দর। এবার ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস সবার বাড়িতে থাকে, টমেটো সস একটুখানি, আবার লাস্টে একটুখানি দিয়ে দিলাম অরেগানো, আর দিয়ে দেবো একটুখানি মিক্স হার্বস। এই দুটো একটুখানি লাস্টে দিলে গন্ধটা আরও সুন্দর, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। হয়ে গেছে, এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে একটুখানি ঢেকে রাখবো। ঢেকে ঢেকে আমরা এটাকে করে দেবো সার্ভ। চলুন এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে যে চিজগুলো আমার লেগে গেছে সেগুলো আমি সুন্দর এক জায়গায় করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা টেম্পটিং আর কতটা ইজি এই রান্নাটা। সকালবেলা ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট তো সকালবেলায় হয়, ব্রেকফাস্টে বা টিফিনে বাচ্চাদের খুব খিদে পেয়েছে, এটা ভীষণ একটা হেলদি, মানে ভীষণভাবে একটা সুন্দর, যেটা বাচ্চারা খুব ভালোবাসে এবং ভীষণ হেলদি ওয়েতে আমি বানিয়েছি। কোনো তামঝাম, কোনো প্রবলেম, কোনো কিচ্ছু নেই। আপনি যখন খুশি বানিয়ে দিতে পারবেন যে কোনো রকম পাস্তা, সে যে সাইজেরই পাস্তা হোক। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং বাড়িতে একবার ট্রাই করে বাচ্চাদেরকে সার্ভ করবেন, দেখবেন তারা কীরকম খুশি হয়ে যায়। তো চলুন আজকের ভিডিও নিশ্চয়ই আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। Enjoy the video, be safe and be healthy. দেখা হবে আবারই এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।